এক্স গার্লফ্রেন্ড যখন ইংলিশ ম্যাম গল্পের ৮ নম্বর পর্ব।
আমি বললাম, দেখুন এসব বাদ দিন, এসবের আর আশা করেন না, হয়তো আপনারই ভালো হবে। বলেই ফোনটা কেটে দিলাম। কথা বলার আর ইচ্ছে নাই। একটু পরে বাস ছেড়ে দিল। বাস তার আপন গতিতে চলতেছে আর আমি বাইরের দিকে তাকিয়ে আছি। ভাবতেছি আম্মু আমাকে ছাড়া থাকবে কি করে। আম্মুর যদি কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে আর ক্ষমা করতে পারবো না। আচ্ছা, আমি কি ফিরে আসব? আবার কি তৈরি হবে তাদের সাথে আমার আজ থেকে ৩ বছর আগের সেই সম্পর্ক? তাদের হলেও আমার কিন্তু হবে না তাদের প্রতি সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা। তবে আম্মুর প্রতি আমার সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা একই থাকবে, বরং তার থেকে বেশি আম্মুর প্রতি আমার ভালোবাসাটা বৃদ্ধি পেয়েছে। কারণ একটা মাতার ছেলেকে কতটা পরিমাণ ভালোবাসে, সবসময় তার কথা বলবে, তার চিন্তায় নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিবে। সব মায়েরাই মনে হয় এমনি হয়। হে আল্লাহ, আপনি আমার আম্মুকে সুস্থতা দান করুন। ভাবনার জগৎ থেকে বের হয়ে আসলাম ফোনের রিংটনের আওয়াজে। পকেট থেকে বের করে দেখি রাফি ফোন দিয়েছে। আমি রিসিভ করলাম। রাকিব বলল, হ্যালো সাকিব, তুই নাকি রাজশাহীতে এসেছিস? আমি বললাম, হুম, তুই কখন ফিরবি? রাফি তার বাবার এক কাজের জন্য সাথে সিলেটে গেছে, যা আমাকে রাকিব বলল। রাকিব বলল, আজকে রাতে বের হব। আমি বললাম, ও তাহলে থাক। রাকিব বলল, তুই আজকে না হয় আমার বাসায় যা, আমি আসতেছি তো। আমি বললাম, আরে না, আমি বাসে উঠেছি, ঢাকায় যাব। রাকিব বলল, আচ্ছা ভালোভাবে যাস। আমি বললাম, ঠিক আছে। ফোন রেখে সিটে হালান দিয়ে ঘুমিয়ে পড়লাম। বেশ কিছুক্ষণ ধরে ঘুমালাম। বাসের হেল্পারের ডাকে ঘুম ভাঙল। বাস থেকে নেমে ড্রাইভার আঙ্কেলকে ফোন দিয়ে আসতে বললাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সন্ধ্যা ৭টা বেজে গেছে। তার মানে মাগরিবের আজান হয়ে গেছে। হায় হায় আল্লাহ, আপনি আমাকে এত ঘুম কোথা থেকে দিয়েছেন? পাশের একটা মসজিদে যায় নামাজ পড়ে বের হয়ে আসলাম। একটা দোকানে যায় আমার মেয়ের জন্য এক বক্স চকলেট আর নেহার জন্য এক প্লেট ফুচকা কিনলাম। একটু পরে ড্রাইভার আঙ্কেল গাড়ি নিয়ে আসলেন। গাড়িতে উঠে বসে পড়লাম। প্রায় ২০ মিনিট পর বাসায় এসে পৌঁছালাম। গাড়ি থেকে নেমে দরজার কাছে যায় কলিং বিল বাজাতেই নেহা এসে দরজা খুলে দিল। আমি ভিতরে ঢুকে ফুচকার চকলেটের বক্স আমার রুমে নিয়ে গেলাম। ফ্রেশ হয়ে রুমে এসে দেখি আমার মেয়ে আমার রুমে কি যেন খুঁজেতেছে। আমি ওকে কোলে তুলে নিয়ে বললাম, কি হয়েছে আমার আমুটা, কি খুঁজতেছে? মিম বলল, আমার চকলেট টই। আমি আমার মেয়েকে তার জন্য আনা চকলেটের বক্সটা দিলাম। এটা পেয়ে তো সে খুশিতে লাফাতে শুরু করেছে। আমি ফুচকার প্যাকটা নেহা দিয়ে দিলাম। নেহাও ফুচকা পেয়ে খুশিতে লাফাতে লাগল। ওদেরকে হাসি খুশি রাখতে পারে আমাকে দুনিয়ার শ্রেষ্ঠ সুখী মনে হচ্ছে।
যাকগে, হাসি খুশির মাধ্যমে কেটে গেল রাতটা। সকালে ঘুম থেকে উঠে কলেজে গেলাম। কলেজ শেষে সামিয়ার অফিসে গেলাম, সেখানেও নিত্যদিনের ন্যায় একই কথা। ওদেরকে নিয়ে বাসায় আসলাম। এভাবে কেটে গেল 2 দিন। আজকে প্রিন্সিপাল স্যার বলেছেন আগামীকাল সকাল 7টায় ট্যুরে যাওয়ার জন্য বাস ছেড়ে দিবে, সবাইকে কলেজের ক্যাম্পাসে উপস্থিত হতে হবে। আর মিমের যাওয়া নিয়ে কোনো প্রকার ঝামেলা হয়নি, বরং সবাই খুশি হয়েছে। এরকম একটা কিউটি বাচ্চা প্লাস ফ্রেন্ডের মেয়ে তাদের সাথে যাচ্ছে, ভাবা যায়? বলতে গেলে এটা তাদের ভাগ্য। আজকে বিকালে ঘুম থেকে উঠতেই নিহা বায়না ধরল আমাকে নিয়ে শপিং মলে যাবে। আমি আর না বললাম না, কারণ কালকে এক জায়গায় যাবে, কিছু তো কেনাকাটা প্রয়োজন, তাছাড়া আমারও কিছু কেনাকাটা করার ছিল। সন্ধ্যার আগে আমি মিমকে কোলে নিয়ে নেহার হাত ধরে শপিং মলে গেলাম। আসলে শপিং করতে যাওয়ার সময় বাইক নিয়ে যেতে আমাকে ভালো লাগে না, একাই গেলে সেটা ভিন্ন কথা, কিন্তু একসাথে 2-3 জন গেলে সমস্যা। একে তো কয়েক খালি ব্যাগ, তার উপর আবার আসতে রাত হবে বা হওয়াটাই স্বাভাবিক। গাড়ি পার্ক কিউটিকে কোলে নিয়ে নেহার হাত ধরে শপিং মলে গেলাম। প্রথমে লেডিস সাইটে গেলাম। ও মা, সেখানে যায় দেখি আমার এক্স ইংলিশ আমার কিউটির মামনি দাঁড়িয়ে আছে। ও, তাহলে নেহা ওকে আমাদের আসার কথা বলেছ। এরপরে ম্যামকে নিয়ে দোকানের ভিতরে ঢুকলাম। নেহার সামিয়া তাদের শপিং করতে ব্যস্ত। আমি আর আমার মেয়ে অসহায়ের মতো তাদের শপিং করা দেখতেছি। একটু পরে সামিয়া সেলসম্যানকে মিমের জন্য কিছু পোশাক দেখাতে বলল। আমি নেহাকে বললাম, আপু তোর ফোনটা একটু দে তো। নেহা আমাকে ফোনটা বের করে দিল। দেখি ফোনটা বেশ পুরনো হয়ে গেছে। আজ থেকে 1 বছর আগে এটা ওকে নিয়ে দিয়েছিলাম, আজকে আবার একটা নিয়ে দিব। চলে গেলাম শাওমির শোরুমে। সেখান থেকে নিস মডেলের একটা ফোন কিনে লুকিয়ে নিয়ে যেয়ে গাড়িতে রাখলাম, সারপ্রাইজ দিব বলে। ও, নেহার মোবাইল ফোন যে জন্য নিলাম সেটা তো করাই হলো না। কল লিস্টে যাই দেখি ভাবি নামে শেষ করা একটা নাম্বারে বেশি কথা হয়। নাম্বারটা দেখে তো বেহুশ হওয়ার মতো অবস্থা, কেননা আমার এই নাম্বারটা হলো আমার এক্সের। তার মানে নেহাওই সামিয়াকে সবকিছু বলে। দাঁড়া দেখাচ্ছি মজা। সৌন্দর্য এক্সের নাম্বারটা ব্ল্যাক লিস্টে রাখলাম। কাজ শেষে চলে আসলাম ওদের কাছে। ওদের এখনও শপিং করা শেষ হয়নি। নেহাকে ওর ফোন দিয়ে দিলাম। আমি আমার প্রয়োজনীয় কিছু কাপড় কিনলাম। ওদেরকে নিয়ে একটা জুয়েলারিতে গেলাম। সেখানে যায় একটি নেকলেসে আমার নজর আটকে গেল। আমি হেলবয়কে এটা প্যাক করে দিতে বললাম। আমি যখন নেকলেসটা প্যাক করে দিতে বলেছিলাম তখন সামি আমার দিকে তাকিয়ে মিষ্টি মিষ্টি হাসতেছে। সে মনে করেছে এটি আমি তার জন্য কিনেছি। এবার দেখো মজা কেমন লাগে। নেহাকে বললাম, নেহা এই নেকলেসটা ভালোভাবে রাখিস তো, এটা মিমিকে গিফট করব। সাকিবের কথা শুনে সামিয়ার ভিতরে মনে হচ্ছে কেউ হাতুড়ি দিয়ে পিটাচ্ছে, তবুও সবকিছু নীরবে সহ্য করে নিল। এত কিছু করার পরেও যদি তাকে সাকিবকে হারাতে হয়। নেহাকে বললাম, আরে আমাদের ক্লাসের, চিনিস না, কয়েকদিন আগে আমাকে প্রপোজ করেছিল। আমি কয়েকদিন সময় চেয়েছিলাম, এখন ভেবেছি ট্যুরে যায় এই নেকলেস দিয়ে আমি আবার প্রপোজ করব। সাকিবের কথা শুনে নেহা অবাক হয়ে গেল। নেহা ভাবতেও পারেনি তার ভাই অন্য একজনকে ভালোবাসে।
সামিয়া আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে শপিং মল থেকে বের হয়ে গেল। আমি অবাক হলাম, কি ব্যাপার, এটুকু কথাতেই সামিয়া এত হার্ড হবে ভাবতেই পারিনি। হলে হবে, আমার কি, কেবল তো শুরু। নেহার মিমকে নিয়ে বাসায় আসলাম। বাসায় পৌঁছে ঘড়িতে দেখি রাত ৯টা বেজে গেছে। ভেবেছিলাম কোনো রেস্টুরেন্টে ডিনার করে আসবো, কিন্তু তার হলো না। রুমে এসে ফ্রেশ হয়ে মোবাইলের বক্সটা নিয়ে নেহার রুমে গেলাম। তবে একটা জিনিস ভাবাচ্ছে, গাড়িতে ওঠার পর থেকে বাসায় আসা অবধি নেহা আমার সাথে একটা কথাও বলেনি। মিম গাড়িতে ঘুমিয়ে গিয়েছিল, ওকে কোলে করে নিয়ে এসে আমার বিছানায় শুইয়ে দিলাম। নেহার রুমে যায় দেখি নেহা শুয়ে আছে। আমি নেহাকে ডাক দিলাম। আমি বললাম, আপু তোর কি শরীর খারাপ? আমার কথা শুনে নেহা উঠে বসে পড়ল। নেহা বলল, ভাইয়া ঠিক আছি। আমি বললাম, তাহলে? এমনি শুয়ে আছি। আমি বললাম, ও এই না এটা। ফোনের বক্সটা ওর দিকে এগিয়ে দিয়ে দিলাম। নেহা বলল, কি আছে এখানে? আমি বললাম, মোবাইল ফোন। নেহা বলল, আচ্ছা রেখে দাও। নেহার এমন আচরণে আমি অবাক হয়ে গেলাম। নেহাকে বললাম, কি হচ্ছে আপু তোর? নেহা বলল, ভাইয়া তুমি কি সত্যিই মিমিকে ভালোবাসো? ও এতক্ষণে বুঝতে পারলাম এই ব্যাপার। হায় রে ভাবি, পাগলি যে। আমি বললাম, কেন? না জানার ভান করে। নেহা বলল, এমনি বলতেছি। আমি মুচকি হেসে বললাম, সেটা পরে বুঝতে পারবি, চল ডিনার করবি? নেহা বলল, আমি খাবো না, তুমি খাও। আমি বললাম, সেটা বললে হবে না, তুইও চল আমার সাথে। শেষে আমার জোরাজুরি করে ডিনার করার জন্য রাজি হলো। অতপর দুই ভাই বোন মিলে ডিনার করে যে যার রুমে গেলাম। আমি রুমে এসে আমার এবং আমার মেয়ের 3 দিনের প্রয়োজনীয় ড্রেসগুলো ল্যাকেজে ভরে নিলাম। নেহা ডিনার করে রুমে এসে সামিয়াকে ফোন দিল। নেহা বলল, হ্যালো ভাবি, কি করতেছ? সামিয়া বলল, এই তো বসে আছি, তুমি? নেহা বলল, ডিনার করে রুমে আসলাম। সামিয়া বলল, ভালো। নেহা বলল, তোমার কণ্ঠ এমন কেন লাগতেছে, কান্না করতেছ? সামিয়া বলল, কি করব বলো, যার জন্য এত কিছু করলাম সে আজ অন্য কারো। নেহা বলল, ভাবি তোমার ভেঙে পড়লে চলবে না, ভাইয়া হয়তো তোমাকে হার্ট করার জন্য কথাটা বলেছে। তাছাড়া আমি ভাইয়াকে চিনি, কোনোদিন আমার কাছে কোনো কথা লুকায়নি। মিমি যদি সত্যি প্রপোজ করতো তাহলে আমাকে আগেই বলতো, বুঝেছ? তুমি লেগে থেকো। সামিয়া বলল, ঠিক আছে, পরে কথা হবে। নেহার কথা শুনে সামিয়া কিছুটা শান্তি পেল। ফজরে ঘুম থেকে উঠে গোসল করে ফ্রি মাইন্ডে নামাজ নেহা আর মিমকে ডেকে তুললাম। মিমকে ফ্রেশ করে নিয়ে ডাইনিং টেবিলে আসলাম। নেহা এখনও ডাইনিং টেবিলে আসেনি। একটু পরেই নেহা আসলো। গতকাল বুয়াকে কিছু খাবার রান্না করে ফ্রিজে রেখে দিতে বলেছিলাম। তিনজন একসাথে নাস্তা করে রুমে এসে ড্রেস আপ করে বের হয়ে গাড়িতে এসে বসলাম। এরপরে ড্রাইভার আঙ্কেল আমাদের যে কলেজে নিয়ে যায় নামিয়ে দিলেন। কলেজে পৌঁছেই ঘড়িতে দেখি 6টা 30 মিনিট বেজে গেছে। নেহা নেহার ফ্রেন্ডসদের কাছে গেল। আমি আমার মেয়েকে নিয়ে আমার বন্ধুদের কাছে যেতেই প্রিন্সিপাল স্যার সকলকে গাড়িতে ওঠার জন্য বললেন। সিটি লটারির মাধ্যমে নির্ধারিত হয়েছে। একটু পরে সামিয়া এসে আমার কাছ থেকে মিমকে নিয়ে গেল। মিমকে নিয়ে যাওয়ার পরে ইকোনমিক স্যার এসে আমাকে বললেন, স্যার এই লিস্ট নিয়ে সকল বাসে যায় দেখো তো সবাই ঠিকমতো উঠেছে কিনা। আমি বললাম, ঠিক আছে। এরপরে সকল বাসে যায় দেখে আসলাম সবাই ঠিকঠাকই বসেছে। মোট 11টি বাস যাচ্ছে আমাদের কলেজ থেকে।
অনেক কয়েক বছর পরে আমাদের কলেজ থেকে ট্যুরে যাচ্ছে, এই জন্য স্টুডেন্টের যাওয়ার আগ্রহটা বেশি। যাকে আমি আমাদের ডিপার্টমেন্টের জন্য যে বাস ফিক্সড করা হয়েছে সেটাই গেলাম। ওমা, গাড়িতে উঠে দেখি আমার বন্ধুরা সহ সবাই নিজ নিজ সিটে বসে পড়েছে, সব সিট পূর্ণ হয়ে গেছে। আমার পকেট থেকে টিকিটের কার্ডটা বের করে দেখি 36 নাম্বার সিটটা আমার। 36 নাম্বার সিটে যাই তো আমি অবাক হলাম, কেননা আমার পাশের সিটেই বসে আছে।
36 নাম্বার সিটে যায় তো আমি অবাক, কারণ আমার পাশের সিটেই বসে আছে মিমি, যার কথা আমি গতকালকে শপিং মলে বলেছিলাম। আমার পাশের সারির 2 সিট পিছনে সামিয়া এবং আইসিটি বিভাগের ম্যাম বসেছিলেন। তবে আমাদের কথা ওরা ওদের সিট থেকে শুনতে পাবে। মিম সামিয়ার কোলে বসেছিল আর নেহা অন্য বাসে ছিল। আমি সিটে বসতেই মিম আমাকে দেখতে পেল। আমাকে দেখেই বলল, বাবাই আমি তমালকাতে যাব। আমি বললাম, ঠিক আছে আম্মু এসো। মিমকে আমি আমার কাছে নিয়ে এসে সিটে বসে পড়লাম। জানালার পাশে আমি বসেছি আর আমার পাশে মিমি বসেছে। মিমি মিমকে কোলে নিয়ে আদর করতেছে। আগে ক্লাসে নিয়ে যাওয়ার কারণে সকলেই মিমকে চিনে, কিন্তু মিম সবাইকে চিনে না। তেমনি মিমির ক্ষেত্রেও হয়েছে। মিমি মিমকে চিনে, কিন্তু মিম মিমিকে চিনে না, মানে তেমন পরিচিত নয়। মিম মিমির কাছ থেকে আমার কাছে এসে বলল, বাবাই এটা, মিমিকে উদ্দেশ্য করে, কে? আমি বললাম, এটা তোমার মামুনি হয় আম্মু, আজ থেকে মামুনি বলে ডাকবে। আচ্ছা। মিম বলল, ঠিক আছে বাবাই, মামুনি আমার জন্য চকলেট এনেছো? ছোট বাচ্চা তো, তাই চকলেটের প্রতি আকর্ষণ বেশি। মিমি বলল, এই নাও আম্মু। মিমি ওর ব্যাগ থেকে চকলেট বের করে দিল, মনে হয় চকলেট নিয়ে গেসেছিল। সামিয়ার দিকে তাকিয়ে দেখি সামিয়া আমাদের দিকে চেয়ে আছে। আমি ওকে রাগানোর জন্য মিমির সাথে কথা বলতে লাগলাম। আমি বললাম, আচ্ছা মিমি, তুমি এত সুন্দর কেন? তোমার সেই কাজল কালো চোখ, সেই আপেলের মতো গাল, সেই পাগল করা হাসি, সব মিলিয়ে মনে হয় যেন স্বর্গের কোনো রমণী নেমে এসেছে।
মিমি মাথা নিচু করে লজ্জামাখা হাসি দিয়ে বলল, ধ্যাত, কি যে বলো না। আমি আর একটু পাম দিয়ে বললাম, সত্যি মিমি, তোমার রূপের কোনো তুলনা হয় না। তবে যাই বলো না কেন, তোমার মতো সুন্দরী আমাদের কলেজে নেই। মিমি খুশিতে গদগদ হয়ে বলল, সত্যি? আমি বললাম, হ্যাঁ সত্যি। মন তো চাচ্ছে তোমাকে আমার মেয়ের আম্মু বানিয়ে ফেলি। সামিয়ার দিকে তাকিয়ে দেখি রাগে ফুঁসতেছে। যাক, তাহলে ঔষধ কাজে লেগেছে। রাগে ওর নাক কান লাল হয়ে গেছে। এটা সামিয়ার একটা অভ্যাস। মিমি মুচকি হেসে বলল, না করেছে কে, বানিয়ে ফেলো। ওমা, এই মেয়ে বলে কি? আমি ওর দ্বারা আমার এক্সকে রাগাতে যাচ্ছি আর সে বলতেছে তাকে আমার মেয়ের আম্মু বানাতে। আমি মিমিকে সান্ত্বনা দিয়ে বললাম, আমি আমার পরিবারের সাথে কথা বলেই দেখি জানো কেমন। মিমি বলল, ঠিক আছে জানো, বলেই আমার গালে কিস করে বসল। হায় আল্লাহ, এ আমি কার পাল্লায় পড়লাম। সামিয়া আর এইসব সহ্য করতে না পেরে তার সিটে থেকে উঠে আমাদের কাছে এসে মিমিকে বলল, এই মেয়ে, এখানে কি চুমাচুমি করতে এসেছ? রেগে লাল হয়ে। মিমি ভয়ে ঢোক গিলতে গিলতে বলল, না মানে ম্যাম। সামিয়া বলল, কি মানে মানে করতেছ? আমার সিটে যায় বসো যাও। মিমি বলল, কেন ম্যাম? সামিয়া বলল, আবার কথা বলো, আমি যা বলতেছি তাই হবে। যাও বলতেছি, আজ যেন কখনো তোমাকে সাকিবের সাথে না দেখি। কি আর করার, মিমি মন খারাপ করে সামিয়ার সিটে যায় বসল। সামিয়া আমার পাশে বসল, আর আমি মনের আনন্দে কানে হেডফোন লাগিয়ে গান শুনতে লাগলাম। মনে হচ্ছে আমি কিচ্ছু জানি না। সামিয়া বিড়বিড় করে বলতেছে, শয়তান ছেলে বলে কি, ওই মিমি প্রেতনি ছাড়া নাকি কলেজের অন্য কেউ সুন্দর নয়। তাহলে এতদিন আমার সাথে ছিলি কেন? এতদিন যখন আমার সঙ্গে রিলেশন করেছিলি তখন তো এত সুন্দর করে আমাকে বলিসনি যে তোমার গালগুলো আপেলের মতো সুন্দর, কাজল কালো চোখগুলো বেশি সুন্দর। আর আজকে একটা পেতনিকে পেয়ে আমাকে ভুলে গেছিস? বলে কি, তাকে না আবার প্রপোজ করবে। দাঁড়া, তোর প্রপোজ আমি করাচ্ছি। সামিয়া যা যা বলতেছে সব কিছু আমি শুনতে পাচ্ছি, কারণ গানটা তখন আমি বন্ধ করে দিয়েছি।
সামিয়াকে বললাম, ম্যাম কিছু বলতেছেন? সামিয়া আমার দিকে করুণ চোখে তাকিয়ে থেকে বলল, আচ্ছা সাহিদ, সত্যিই কি আমি তোমার অযোগ্য হয়ে গেছি? আমি বললাম, এসব বলতেছেন কেন? আর মিমিকে ওঠে দিয়ে আপনি এখানে বসলেন কেন? সামিয়া রেগে গিয়ে আমার কলার ধরে বলল, আর কোনোদিন যদি আমার নাম ছাড়া অন্য কোনো মেয়ের নাম মুখে নিয়েছিস তাহলে তোকে শেষ করে দিয়ে আমিও শেষ হয়ে যাব। আমি শান্তশিষ্টভাবে সামিয়ার হাতটা আমার কলার থেকে ছাড়িয়ে নিয়ে বললাম, আমাকে তো সেদিনই মেরে ফেলেছেন যেদিন মিথ্যা দোষের জন্য, মিথ্যা ষড়যন্ত্রের জন্য আমাকে চরিত্রহীন নামক উপাধিটা দিয়েছেন। এখন আবার নতুন করে মেরে ফেলার কি আছে? অযথা আমার মতো চরিত্রহীন ছেলের লাইফে নিজেকে জড়িয়ে নিজের লাইফটা শেষ করে দিয়েন না। আমার কথা শুনে সামিয়ার চোখ দিয়ে পানি পড়তে লাগল। আমার হাত দুটো ধরে বলল, আমাকে কি ক্ষমা করা যায় না? এখনও রেগে আছো আমার উপর? আমি হাত দুটি ছাড়িয়ে নিয়ে আমার বুকের উপর হাত দুটি বেঁধে একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, কারো প্রতি আমার কোনো রাগ নেই, আর ক্ষমা সে তো অনেক আগেই করেছি, নতুন করে আবার করার কি আছে? সামিয়া বলল, তাহলে আমার সাথে এমন করতেছো কেন? আমি বললাম, দেখুন এখন এসব বলতে চাচ্ছি না,
সামিয়া আর কিছু না বলে গালে হাত দিয়ে নিচের দিকে তাকিয়ে নীরবে চোখ দিয়ে পানি ফেলতেছে। মিম ঘুমিয়ে গেছে। আমি মিমের মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। আমার মেয়েটা একেবারে আমার মতোই ঘুম পাগলি। আমিও সিটে মাথা লাগিয়ে দিলাম। হঠাৎ মনে পড়ল, আজকে তো মাহফুজ ভাইয়ের সঙ্গে কথা বলা হয়নি, আর আপনাদের বলা হয়নি গতকাল দুপুরের পর থেকেই কড়া মেডিসিনের জন্য আম্মু বেশ সুস্থ হয়ে উঠছে। তবে আমার কথা ভাবলেই কান্না করে দেয়। মাহফুজ ভাইয়াকে ফোন দিলাম, প্রথমবার রিসিভ করল না, আবার দিলাম, এইবার রিসিভ করল।
আমি বললাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? মাহফুজ ভাই বলল, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন রুটি কেমন আছে? আম্মুর কথা উচ্চারণ করলাম না, কারণ সামিয়া পাশে বসে আছে। আম্মুর কথা বললে হয়তো বুঝতে পারবে। মাহফুজ ভাই বলল, আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ, এখন ঘুমের মেডিসিন দিয়ে ঘুমিয়ে রাখা হয়েছে, আর জেগে থাকলেই তোমার কথা। আর শোন, এইবার যদি এই রকম সমস্যা হয় তাহলে কিন্তু বড় রকমের সমস্যা হতে পারে, আর পারলে তুমি চলে এসো। আমি বললাম, দেখি ভাইয়া, যাওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। মাহফুজ ভাই বলল, আচ্ছা ভালো থেকো। ফোন রেখে দিয়ে সিটে হেলান দিয়ে ঘুমিয়ে গেলাম। বেশ ভালোই ঘুম হলো। ঘুম থেকে উঠে দেখি আমি সামিয়ার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছি, আর মিম আমার কোলে পা সামিয়ার কোলে মাথা রেখে ঘুমিয়ে আছে। সামিয়া এক হাত দিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর অন্য হাত দিয়ে মিমের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমি সামিয়ার কাঁধ থেকে মাথা তুলে ঠিকঠাক হয়ে বসে বললাম, সরি, আসলে ঘুমের মধ্যে বুঝতে পারিনি। সামিয়া মুচকি হেসে বলল, সমস্যা নেই, ঘুম কেমন হলো? আমি বললাম, হুম, ভালোই হয়েছে। দুজনেই আর কোনো কথা বললাম না। বাস তার আপন গতিতে চলতেছে আর আমি বাহিরের দৃশ্য দেখতেছি। বাসের হেলেপারের কাছে থেকে শুনলাম আর ১ ঘন্টার পথ অতিক্রম করলে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। একটু পরে আমির মেয়ে ঘুম থেকে উঠল। ঘুম থেকে উঠেই ওর মামুনিকে বলল, মামুনি, আমার চকলেট কই? সামিয়া মিমকে চকলেট বের করে দিয়ে বলল, এই না মামু। এরপরে আমার মেয়ে তার মামুনির কোলে আধো শোয়া হয়ে মনের আনন্দে চকলেট খাচ্ছে। আমি আমার মেয়েকে বললাম, আম্মু, তোমার ঘুম কেমন হলো? মিম বলল, ডালু হয়েছে বাবাই, তোমার ঘুম কেমন হলো? সামিয়া বলল, তোমার বাবাইয়ের ঘুমও খুব ভালো হয়েছে মামুনি।
মিম আর সামিয়া দুজনে গল্প করতে লাগল। দীর্ঘ পথ অতিক্রম করার পরে আমরা পৌঁছে গেলাম আমরা আমাদের গন্তব্যে। বাস একটা হোস্টেলের সামনে থামল, তবে এটা কক্সবাজার শহর থেকে একটু বাহিরে। এই হোস্টেলটা আমাদের কলেজের টিচাররা অনলাইনে বুক করেছে, আর এটাই কক্সবাজারের সবচেয়ে বড় হোস্টেল। বাস থেকে নামতেই ইকবাল এসে সামিয়াকে বলল, ভাবি, ভাইয়ের সাথে জার্নি করতে কেমন লাগল? সামিয়া লজ্জামাখা মুখে বলল, খুব ভালো হয়েছে দেবরজি। আমি সিফাতের দিকে রক্তিম চোখে তাকিয়ে বললাম, এই তোদের কোন কালের ভাবি হয়? আর তোদের না বলেছি ভাবি বলে ডাকি না? সামিয়া বলল, সমস্যা নেই, তোমরা আমাকে ভাবি বলে ডাকতে পারো। আমি সামিয়াকে বললাম, দেখুন ম্যাম, এইবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে, বলেই আমি রাগ করে সেখান থেকে চলে আসলাম। এরপরে স্যার আমাদের প্রত্যেক দুইজনে একটা রুমের চাবি দিলেন। আমি আর ইকবাল এক রুমে, সাকিব আর রিয়াদ এক রুমে, অপরদিকে সামিয়া আর নেহা এক রুমে। ফ্রেশ হয়ে বাহিরে বের হলাম। একটু ঘোরাঘুরি করতেই সন্ধ্যা লেগে গেল। আজকে আকাশ কালো, বেশ ঘোলাটে। বাহিরে এসে দাঁড়িয়ে আছি, বাহিরের দৃশ্য দেখতেছি। হঠাৎ পিছন থেকে কে যেন বলল, একাই কি করতেছ? পিছনে ফিরে দেখি মিমি দাঁড়িয়ে আছে। আমি বললাম, ও তেমন কিছু না, তোমার সঙ্গে একটা কথা আছে, তোমার সময় যদি হয় তাহলে একটু সাইডে গেলে ভালো হতো। মিমি খুশি মনে বলল, হুম, আমারও তোমাকে কিছু বলার আছে, আচ্ছা চলো, কোথায় যাবে? আমি বললাম, হুম, এসো। এরপরে মিমকে নিয়ে একটা ফাঁকা জায়গায় গেলাম। সেখানে যায় মিমিকে বললাম, মিমি, তোমাকে যে কথাটা বলবো তারপরে যেন কোনো উল্টাপাল্টা কিছু করো না, আর আমাকে ভুল বুঝো না। মিমি বলল, কি এমন কথা বলবে তার জন্য এমন বলতেছ? আমি বললাম, তুমি আগে আমাকে কি বলতে চেয়েছিলে তাই বলো, আমি পরে বলতেছি। মিমি বলল, আসলে শাহিদ, আমি ভনিতা পছন্দ করি না, সোজাসুজি বলে দেয়। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি শাহিদ, আমাকে ফিরিয়ে দিও না। আমি কি বলবো, সবকিছু যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। করতে চাইলাম কি আর হলো কি। আমি বললাম, এটা সম্ভব নয়। মিমি বলল, কেন? কান্না কান্না কণ্ঠে। আমি বললাম, দেখো মিমি, তোমার প্রতি আমার সেই রকম কোনো ফিলিংস হয়নি, তোমাকে আমি বন্ধু ভেবে এসেছি। আর বাসে কথাগুলো বলার কারণগুলো হলো, তোমাদের সামিয়া ম্যাম হলো আমার গার্লফ্রেন্ড, আমরা একে অপরকে ভালোবাসি।
একটা ভুল বুঝাবুঝির জন্য আমরা একজন অন্যজনের কাছে থেকেও দূরে আছি, তবে ভালোবাসাটা একই আছে। তাকে রাগানোর জন্য তোমার সাথে এমন করেছি। সত্যি বলতে জানো কি, তুমি যথেষ্ট সুন্দর, তুমি আমার থেকেও ভালো ছেলে পাবে। আমার না আছে কোনো পরিবার, না আছে থাকার জায়গা, সব অন্যজনের। আর পারলে। আমার কথা শেষ হতে না হতেই কোথা থেকে সামিয়া এসে সজোরে মিমির গালে দুইটা থাপ্পড় মারল। মিমি তাল সামলাতে না পেরে পড়ে গেল। সামিয়া মিমটে তুলে বলতেছে, তোকে কতবার বলেছি শাহিদের সঙ্গে কথা বলবি না, তারপরেও শুনিসনি। বলেই আরেকটা থাপ্পড় দিতে যাবে, ঠিক তখনই আমি ওর হাতটা ধরে থাস থাস করে দুইটা লাগিয়ে দিলাম। বেশ জোরে মারার জন্য সামিয়ার ঠোঁটের কিছু অংশ কেটে গেছে। সামিয়া আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, হয়তোবা কখনো ভাবতেই পারেনি তাকে আমি মারব। আমি বললাম, তোকে আমি কতবার বলবো আমি তোকে ভালোবাসি না, তোর মতো অবিশ্বাসীর মায়ায় আর নিজেকে জড়াতে চাই না, তারপরেও কেন তুই আমার পিছনে পড়ে আছিস? যা, চোখের সামনে থেকে তোকে যেন আর না দেখি চোখের সামনে। রেগে সামিয়া কান্না করতে করতে দৌড়ে রুমে চলে গেল। আমার মাথায় রক্ত উঠে গেছে। কি করব বলেন, এখানে তো মিমির দোষ। এই আমি তো মিমকে এখানে নিয়ে এসেছি। আমি মিমকে বললাম, সরি মিমি, আমার জন্য তোমাকে এই রকম পরিবেশের সম্মুখীন হতে হলো, আমাকে মাফ করে দাও। মিম বলল, আরে সমস্যা নেই, যে কোনো মেয়ে তার ভালোবাসার মানুষটির কাছে অন্য কাউকে দেখলে সহ্য করতে পারে না, আর তুমি হয়তো আমার ভাগ্যে নেই, আমরা বন্ধু হতে পারি তো নাকি? আচ্ছা, তোমাদের সম্পর্কটা কতদিনের? আমি বললাম, বন্ধু হতে পারি। আর আমাদের সম্পর্কের কথা জানতে চাও তাহলে শোনো। এরপরে কলেজ থেকে শুরু করে সামিয়ার সাথে প্রেম, বাসা থেকে বের হওয়া, সব কিছু বললাম। আমার কথা শুনে মিমি কান্না করতে করতে বলল, এত কিছু হয়েছে তোমার উপর? আমি বললাম, হুম, তবে কথা দাও, এসব কথা আর ম্যামের সাথে আমার রিলেশনের কথা কাউকে বলবে না। মিমি বলল, ঠিক আছে, তবে সাকিব ম্যাম তোমাকে হত ভালোবাসে, আর কষ্ট দিও না। আমি বললাম, হুম, জানি, তবে আরেকটু দিব। মিমি বলল, এমন কিছু করো না যাতে আবার হারিয়ে যায়। আমি বললাম, আরে না, আচ্ছা রুমে যাওয়া যাক নাকি? মিমি বলল, হুম, চলো। এরপরে রুমে এসে দেখি ইকবাল শুয়ে থেকে ফোন টিপতেছে। আমি সোফায় বসে থেকে নেহার কাছে ফোন দিয়ে মিমের কথা জানলাম। একটু পরে ডিনার করার জন্য ডেকে গেল। সকলে একসাথে হোস্টেলের ক্যান্টিনে যায় ডিনার করলাম। ডিনার করে যে যার রুমে আসলাম। দীর্ঘক্ষণ জার্নি করার জন্য শরীরটা বেশ ক্লান্ত হয়ে পড়েছে, এই জন্য আজকে ঘোরাফেরা না করে একটু আগেই সবাই ঘুমিয়ে পড়ল। তবে ডিনারের সময় নেহাকে একাই দেখলাম ওর বান্ধবীদের সাথে। মিম এতক্ষণ ঘুমিয়ে গেছে, কিন্তু সামিয়া ডিনার করল না কেন?
হোস, এত ভেবে কাজ নাই। রুমে এসে ঘুমিয়ে পড়লাম। রাত বেশি হয়নি, কেবল ৯টা বেজেছে। ইকবাল ঘুমিয়ে পড়েছে। একটা রুমে দুটা করে বেড আছে, যার ফলে শুয়ে থাকতে অসুবিধা হবে না। শুয়ে পড়তেই ঘুমিয়ে গেলাম। হঠাৎ ফোনটা বেজে উঠল। হাতে নিয়ে দেখি নেহা ফোন দিয়েছে। ঘুম কোথাও উধাও হয়ে গেল। ওদের কারো কিছু হলো না তো? এক পাউন্ড টেনশন নিয়ে ফোনটা রিসিভ করলাম। আমি বললাম, হ্যালো নেহা, কারো কিছু হয়েছে নাকি? নেহা বলল, ভাইয়া তুমি তাড়াতাড়ি আমার রুমে এসো, কাপা কাপা কণ্ঠে। আমি বললাম, কেন? তুমি এসো তাড়াতাড়ি, বলেই ফোন কেটে দিল। আমি রুম থেকে বের হয়ে আমার রুমের দরজাটা বাহির থেকে লাগিয়ে দিয়ে নেহার রুমের কাছে গেলাম। দরজায় ধাক্কা দিতেই নেহা এসে দরজা খুলে দিল। আমি রুমের ভিতরে ঢুকে সামিয়ার বেডের দিকে তাকিয়ে দেখতেই আমার কলিজাটা কেঁপে উঠল, কেননা সামিয়া বেডের উপরে।